চার্জ বুঝে নিয়ে প্রথম দিন অফিসে গিয়ে সবে মাত্র ফাইলটা খুলেছি, অমনি তোর ছবিটা চোখে পড়লো। আমি যেন অবাক হয়ে গেলাম। পূর্বে যিনি চার্জে ছিলেন তাকে ডেকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন স্মাগলার, হিরোইন পাচার করতে গিয়ে ধরা পড়েছে।
ওই শালা দেবাশিস চ্যাটার্জির পোষা কুকুর 20,000 টাকা পেয়ে মিথ্যে অপবাদ দিয়ে আমাকে জেলে পাঠিয়েছিল। ওকে আমি ছাড়বো না। যদি আমি কোনো দিন ছাড়া পাই, সেই দিন ওকে আমি চরম শিক্ষা দেব।
কি বলছিস? এটা জেলখানা, এখানে দাঁড়িয়ে ওসব উল্টাপাল্টা কথা মানাই না। যদি কোনো ইনফরমাল ধরা পড়ে আবার কিন্তু তোকে জেলের ঘানি টানতে হবে।
দরকার হলে আমি সারা জীবন জেলে বসবো, তবু ওদের ছেড়ে দিব?
তুই একটা সত্যি আস্ত গাবর।
আমি অস্বীকার করছি না, তবে মানবিকতা আছে। আর তোদের ওই আইন রক্ষক এক একটা যেন পিশাচ।
বাজে কথা রেখে কেমন আছিস সেটা বল।
বলার আর কি আছে, সবই তুই দেখতে পাচ্ছিস।
জানিস, আসবার সময় গাড়িতে বসে মনে মনে ভাবছিলাম প্রথমে এসে তোর সঙ্গে দেখা করব, কিন্তু সেই দেখাটা যে এভাবে জেলখানায় করতে হবে সেটা আমি স্বপ্নেও ভাবিনি। আচ্ছা, সত্যি কি তুই?
আমাকে কি তোর সন্দেহ হয়?
না, মানে নোটশিটে তো সেরকমই লেখা ছিল।
উচ্ছন্নে থাকতো তোর ওই নকশি। ভুলে যাস না বিনয়, তুই কিন্তু আমার শৈশবের বন্ধু, আমার পুঙ্খানুপুঙ্খ তোর অবগত। এর পরেও কি তুই আমাকে সন্দেহ করিস?
Don't mind, আমাকে তুই ভুল বুঝিস না। আইন রক্ষক হিসাবে আমার প্রথম কর্তব্য অপরাধীর অপরাধ সম্পর্কে জাস্টিফাই করা, সবকিছু পুঙ্খানুপুঙ্খ অবগত হওয়া।
তদন্ত, ওইসব তদন্তের কোনো মূল্য নেই। পারবি পারবি তোরা তদন্ত করে ওই দেবাশিসের মতো কালপিটকে গ্রেপ্তার করতে? পারবি তোরা তদন্ত করে হিমাদ্রির মতো ওই লম্পটকে গ্রেপ্তার করতে? পারবি না।
বিপ্লব, বাজে কথা রেখে কেমন আছিস সেটা বল, আর এরপর তুই কি করবি সেটা চিন্তা ভাবনা করেছিস?
কুলিগিরি,
কুলিগিরি?
আর তাছাড়া আর কি? আমি যে ভিখারির ঘরে জন্মেছি, এছাড়া আর কি করব বল ভাই?
তাই বলে কুলিগিরি? দেশে কি কাজের অভাব আছে? ঠিক আছে ঠিক আছে, আমি যখন এসে পড়েছি তখন তোকে ভাবতে হবে না, কিছু একটা ব্যবস্থা হবেই। চল চল বাসায় চল, ফ্রেশ হয়ে তারপর কথাবার্তা বলবো।
না রে, এখন নয়। আমার আমার মনটা যে ছটফট করছে, আমার আমার বাবা মায়ের জন্য কাছে যেতে। হ্যাঁ রে, তুই এসব কিছু বলিসনি তো?
বিপ্লব, কাকা বাবু
কি হলো, বাবা তোকে কিছু বলেছে?
না, মানে অনেক দেরি করে ফেলেছিলে বিপ্লব, অন্তত আর কটা দিন আগে আসতে পারলে এভাবে কাকা বাবুকে।
বিনয়, তুই তুই ভাই তাড়াতাড়ি বল, এ বাবার কি হয়েছে বল।
কাকা বাবু আর বেঁচে নেই রে বিপ্লব। তুই চলে আসার পর ওই চাকলাদার মশাই পাওনা টাকার দাবি জানালে কাকাবাবু মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। তারপর কাশির সঙ্গে রক্ত ওঠে, কাকাবাবু মারা যায়। দুঃখ করিস নে, মানুষ তো আর চিরদিন বেঁচে থাকে না রে।
শান্তি, আমার বোন শান্তি কোথায় আছিস ভাই, তুই বলতে পারিস?
ওই চাকলাদার মশাইয়ের বাড়িতে
চাকলাদারের বাড়িতে?
গাড়ি ভাড়ার পাওনা দায় মেটাতে সে ক্যাবলাকে বিয়ে করেছে।
না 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 না, একটা মাতাল যার হিতাহিত জ্ঞান শূন্য, তাকে শান্তি, না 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 না, এ হতে পারে না রে বিনয়। আমি
বিপ্লব, কোথায় যাচ্ছি?
জাহান্নামে চলে যাব।
জাহান্নামে?
হ্যাঁ হ্যাঁ, আমি জাহান্নামে, যেখান থেকে কেউ ফিরে আসতে পারে না। আর যারা আসে তারা মানুষ নয়, জানোয়ার হয়ে ফিরে আসে। আমি চললাম।
বিপ্লব,
না রে বিনয়, না, আজ তুই ওই নামে আর আমাকে ডাকবি না। বিপ্লব মরে গেছে, তুই আজ তাকে দেখতে পাচ্ছিস, সে তোদের বিপ্লব নয়, সে তার প্রেতাত্মা।
কি কি যাতা বলছিস তুই?
মানুষ যখন তার শেষ সম্বলটুকু হারিয়ে ফেলে তখন তার মনসত্ব বলে আর কিছু থাকে না রে বিনয়। অতএব আমিও শৈশবে মাকে হারিয়েছি। বিনা চিকিৎসায় বাবা অকাল কিন্তু একমাত্র বোনের বিনিময়ে বাড়ি ভাড়ার ঋণ শোধ করেছি। আমি মানুষ নই রে বিনয়, আমি যে একটা কসাই।
কি যা তা বলছিস তুই?
হ্যাঁ, আমি কসাই, কসাই, কসাই। কিন্তু আমি যাদের জন্য কসাই সাজতে বাধ্য হয়েছি, তাদের কাউকে আমি ছাড়বো না। আমার বুকে যারা আগুন জ্বালিয়েছে, আমি তাদেরকেও এমনি ভাবে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব।
বিপ্লব, আইন যেখানে।
আইনের দোহাই দিয়ে আর তুই আমাকে রক্ষা করতে পারবি না বিনয়।